নমস্কার বন্ধুরা, আমি Shibu pal, সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আমি শুরু করছি। যে সকল মানুষজনেরা প্রথম প্রথম গাছ করছেন এবং সিজনে যারা যে সকল মানুষজনেরা গাছ করে থাকেন, ভিডিওটাই আপনাদের জন্য। বন্ধুরা, আপনাদের যেসব গাছগুলি পোকায় নষ্ট করে ফেলেছে বা মারা যেতে বসেছে, সেই সব গাছগুলিকে কী করবেন ভেবে উঠতে পারছেন না, তবে এবার চিন্তা ছাড়ুন। আমার এই নিম লিকুইডটি তৈরি করা দেখুন এবং এইভাবে তৈরি করুন এবং গাছে প্রয়োগ করুন। আমি হান্ড্রেড পারসেন্ট শিওর আপনাদের চিন্তা দূর হবেই। ভিডিওটি একটু বড় হয়ে গেল, এর মধ্যে বিভিন্ন রকমের ইনফরমেশন আছে, আপনারা স্কিপ করবেন না, না হলে ইনফরমেশনগুলি মিস হয়ে যাবে। চলুন নিম লিকুইডটি তৈরি করে দেখাই।
বন্ধুরা, নিম তেল তৈরি করতে গেলে সর্বপ্রথম আমাদের কিছু নিম পাতা নিয়ে নিতে হবে। আমি এখানে কিছু নিম পাতা নিয়ে নিয়েছি। এই এই পাতাগুলিকে ডাল থেকে আলাদা করে নিতে হবে, এই এরমভাবে। আমি নিম তেলের জন্য পরিমাণ মতো নিম পাতা নিয়ে নিলাম। এরপর আমাদের একটু নিম গাছের ছাল নিতে হবে, এই আমি নিয়ে নিচ্ছি। আমি কিছু নিম গাছের ছাল নিয়ে নিলাম। এছাড়া আমাদের নিতে হবে অ্যালোভেরা, আর নিতে হবে কিছু কালমেঘ পাতা। আমি এখানে কালমেঘ পাতা নিয়ে নিয়েছি কিছুটা। এইগুলিকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। চলুন ধুয়ে নিই। জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এরপর আমাদের করতে হবে, এই সব উপকরণগুলি আপনারা মিক্সির সাহায্যে অথবা শিলনোড়ার সাহায্যে পেস্ট করে নেবেন। যেটা সুবিধা হয় আপনাদের, আপনারা সেটার সাহায্যে পেস্ট করে নেবেন। খুব বেশি পেস্ট করার প্রয়োজন নেই, মোটামুটি হলেই চলবে। আমি পেস্ট করার পর ফিরে আসছি। পেস্টটি আমাদের কমপ্লিট। এবার এই পেস্টটিকে আমরা এই পাত্রের মধ্যে নিয়ে নেব। নিম তেল তৈরি করতে গেলে আমাদের যেসব উপকরণগুলি প্রয়োজন সেগুলি হলো নিম পেস্ট, হলুদ, কর্পূর আর নিয়েছি হ্যান্ড ওয়াশ। এইসব উপকরণগুলিকে অ্যাড করতে হবে। এবার আমাদের কিচেন রুমে যেতে হবে। সর্বপ্রথম আমাদের গ্যাসটিকে অন করে নিতে হবে।
এই পাত্রটির মধ্যে আমি নিম তেল করব, তাই এই পাত্রটিকে আমরা গ্যাসে বসিয়ে দিতে হবে। আমি এক লিটার নিম তরল তেলটি তৈরি করব, সেই জন্য আমাদের দেড় লিটার জল নিয়ে নিতে হবে। এবার আমাদের জলটি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। জলটি গরম হয়ে গেছে। এবার এই জলের মধ্যে পরিমাণ মতো কর্পূর ও হলুদ অ্যাড করব। আর অ্যাড করতে হবে আমাদের এই পেস্টটি, যার মধ্যে নিম পাতা, কালমেঘ পাতা, নিম গাছের ছাল আর আছে অ্যালোভেরা। প্রত্যেকটি উপকরণ দেওয়া হয়ে গেলে এবার আমাদের ভালো করে নাড়তে হবে। তরল নিম লিকুইডটা তৈরি করতে গেলে আমাদের কিচেন রুমে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। আমাদের তরল নিম লিকুইডটি তৈরি হয়ে গেছে। এবার আমাদের বারো ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিতে হবে আমাদের। বন্ধুরা, বারো ঘন্টা পর ফিরে এলাম। এখন আমার এই তরল নিম তেলটি ছেঁকে নিতে হবে। এই ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব এবং সংরক্ষণ করে রাখার জন্য আমি তিনটি কাঁচের বোতল নিয়েছি, এর মধ্যে আমি সংরক্ষণ করে রাখবো। চলুন ছেঁকে নিই। আমার নিম তেল ছাঁকা হয়ে গেছে। এবার আমরা এই কাঁচের পাত্রটির মধ্যে ভরে নেব।
বন্ধুরা, আমার নিম তেলটি রেডি হয়ে গেছে। আমার নিম তেলের কালারটি ঠিক এরকমই এসছে। এরপর নিম তেলটি বার করে নেওয়ার পর আমাদের এই নিম পাতার পেস্টটি পড়ে থাকবে। এই নিম পাতার পেস্টটি আপনারা ফেলে দেবেন না, এটিকে রোদে শুকিয়ে আপনারা গাছে গোড়ায় দিয়ে দেবেন, এতে নিম খোলের কাজ করবে। এবার বলবো আপনারা এই নিম তেলটি সংরক্ষণ করে কি করে রাখবেন। আপনারা এই নিম তেলটিকে ঠান্ডা জায়গায় রাখবেন, যেমন ফ্রিজ। আপনারা ফ্রিজে রেখে দেবেন। এটি এক থেকে দু মাস আপনারা ইউজ করতে পারবেন ফ্রিজে রেখে। বন্ধুরা, এবার বলবো ব্যবহারের পদ্ধতি।
বন্ধুরা, আমাদের এই নিম তেলটি তৈরি হয়ে গেছে, কিন্তু গাছে দেওয়ার আগে আমাদের আরেকটু কাজ বাকি আছে। সেটি হলো, এখানে আমি একটি light boy company hand wash নিয়ে নিয়েছি। এই হ্যান্ড ওয়াশটি এই নিম তেলের মধ্যে এক ফোঁটা দিয়ে দেবো। আপনাদের কাছে হ্যান্ড ওয়াশ না থাকে, আপনারা হ্যান্ড ওয়াশের বদলে গুঁড়ো সাবান ব্যবহার করতে পারেন, তবে পরিমাণ একদম কম। চলুন আমি রেডি করে দেখাচ্ছি। এখানে আমি একটি স্প্রেয়ারের বোতল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি আট ভাগ জল নিয়ে নিয়েছি, আর দু ভাগ যে ফাঁকা আছে এই দু ভাগটি আমি এই নিম তেলটি নিয়ে নেব। চলুন আমি রেডি করে দেখাচ্ছি। আমি একটি ফোদল নিয়ে নিয়েছি। নিম তেলটি একটু ঝাঁকিয়ে নেবেন দেওয়ার আগে। আমি এবার নিম তেলটি দিয়ে দিচ্ছি। আমাদের নিম তেলটি দিয়ে দিয়েছি। এরপর এই হ্যান্ড ওয়াশটি আমি এক ফোঁটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর স্প্রেয়ারটিকে আমি পুনরায় আবার লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে এটিকে একটু ঝাঁকিয়ে নিতে হবে। এই হয়ে গেল আমাদের নিম তেল। এবার আমরা গাছে প্রয়োগ করতে পারবো। চলুন আমরা গাছে প্রয়োগ করে দেখাচ্ছি।
আপনারাই দেখুন আমার গাছগুলি সুস্থ, পোকায় আক্রমণ নেই, তাও এই গাছগুলিকে স্প্রে করব। শুধু এই গাছগুলিই নয়, আমার সব গাছই এই নিম তেলটি দিয়ে থাকি।
বন্ধুরা, এবার বলবো আপনারা গাছে কিভাবে দেবেন এবং কতবার দেবেন। তাহলে বলি, আপনাদের যেসব গাছগুলি পোকায় নষ্ট করে ফেলেছে অথবা মারা যেতে বসেছে, সেই সব গাছগুলিকে দিনে দুবার দেবেন। সকাল আর্লি মর্নিং যতটা তাড়াতাড়ি সম্ভব, আর সূর্য অস্ত যাওয়ার পর যখন খুশি দিতে পারেন। দুদিন পর পর দেবেন, আবার দুদিন বন্ধ রাখবেন। আপনারা এইভাবে দিতে থাকবেন। এর মাঝে মাঝে আপনারা ফলো রাখবেন আপনাদের গাছগুলি রিকভারি হচ্ছে। যদি দেখেন রিকভারি হয়েছে তাহলে দেওয়ার দিন কমাবেন, বন্ধ রাখার দিন বাড়াবেন। আপনাদের মধ্যে অনেকেই ভাবছেন আমাদের গাছে পোকা লাগেনি, তবে আমরা দেবো কিনা। তবে আমি বলি আপনারা গাছে প্রয়োগ করবেন, কেননা পরেও যে আক্রমণ হবে না আপনিও বলতে পারবেন না। সুতরাং আমাদের আগে থেকেই সতর্ক হতে হবে। তবে দিনে একবার দেবেন, মাসে দুই থেকে তিনবার দেবেন। আমরা যে ছোট চারা গাছগুলি লাগাই যে টবে বা মাটিতে, সেই চারা গাছগুলিকে প্রয়োগ করা যাবে না যতদিন না ওই চারা গাছটি ওই টবের মাটিটিকে আঁকড়ে ধরে বাঁচতে শিখছে, ততদিন প্রয়োগ করা যাবে না। বন্ধুরা, আমার তৈরি নিম লিকুইডটি আপনাদের কেমন লাগলো? যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আমার এই ভিডিওটি গাছপ্রেমী মানুষজনের কাছে এবং আপনাদের কাছের মানুষজনের কাছে শেয়ার করে দিয়ে একটু দেখার সুযোগ করে দেবেন। আপনাদের বুঝতে অথবা কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলির উত্তর দেওয়ার। এরই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো পর্ব নিয়ে। নমস্কার।